এটা খুলে দেওয়ার পরে আর এক ধরনের সৌন্দর্য, সেটা হলো আপনি এখানে এভাবে তাকায় এখানে দেখবেন কি কি এখানে ওখানে নাড়া হয়েছে, ধান না গম না চাউল, এগুলো দেখতে পারবেন যদি আত্মীয় হিসাবে আসেন। আর আমরা তো নিজেরাই নাড়বো, আমাদের তো দেখার কিছু নাই। এরপরে এখান দিয়ে যাবেন, এখানে দেখেন এখানে এটা কার্পেট বিছানো হবে এবং এখানে কিছু ফুলের টব দেওয়া হবে। এখানে একটা দরজা পকেট গেট রাখা হয়েছে। আমরা অনেকদিন পর আমাদের এই দোতলা ঘরে আসছি। এটা হলো জানালা, জানালা দিয়ে মাঠের ফসল তোলা এবং মাঠের যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেটা দেখা যায়। একটু জানালা দিয়ে আপনি তাকান, দেখেন কি দারুণ একটি দৃশ্য। এটা দেখে আসলে চোখ জুড়িয়ে যায়। বাংলাদেশের আবহমান বাংলার যে প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে গ্রামীণ যে সংস্কৃতি, গ্রামীণ যে বৈচিত্র্যতা, ফসলের মাঠ, সেটা এখান থেকে উপভোগ করা যায়। যদিও আমরা নিজেরাই কৃষক, সারাদিন মাঠে পড়ে থাকি, এটা আমাদের কাছে আহামরি বিশেষ কিছু না। সবচেয়ে বেশি সুন্দর এই ঘরের সবচেয়ে বেশি সুন্দর হলো বারান্দাটা। এখানে দাঁড়ায় কি এক।